মাঝে মাঝে তর্ক করার চেয়ে চুপ থাকা অনেক ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদল করা আরো ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একলা চলা অনেক বেশি ভালো। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আমার এই সুন্দর সুন্দর আরাম আরাম হিজাবগুলা কোথা থেকে কিনি আর বোনের জন্মদিনে কোথায় নিয়ে গেলাম বোনকে সাজতে। গাইজ, এত সুন্দর একটা পার্লারে গিয়েছিলাম যে তোমাদের সাথে শেয়ার না করে পারলামই না। আমার বোনটা কিন্তু সাজুগুজু করতে অনেক পছন্দ করে, তাই আজকে চলে গিয়েছিলাম তাকে নিয়ে পার্লারে। আমরা যে পার্লারে যাচ্ছিলাম সেই পার্লারে সিরিয়াল দিতে হয় পনেরো থেকে এক মাস আগে, নতুবা সিরিয়াল একদমই পাওয়া যায় না। আচ্ছা, পার্লারের কথা পরেই বলি, আগে আমি তোমাদেরকে কিছু হেজাবের কথা বলে দিই।
এই
সুতি সুন্দর সুন্দর আরাম আরাম হেজাবগুলো কিন্তু তোমরা যে কোনো পার্টিতে পরতে পারবে। আর ওই হেজাবগুলোর প্রাইস ছিল হচ্ছে গিয়ে মাত্র সাড়ে চারশো টাকা করে।
আর
যে হালকা বেগুনি কালার হেজাবটা দেখেছো সেটার প্রাইস ছিল সাড়ে তিনশো টাকা করে। তারপরে যে আমি ব্লু কালার হেজাবটা দেখিয়েছি সেটার প্রাইস ছিল চারশো বিশ টাকা করে।
আর
এই যে সাদা হিজাবটা দেখতেছো এইটার প্রাইসও কিন্তু সাড়ে তিনশো টাকা করে ছিল। যারা আছি সবসময় হেজাব পরি তারা কিন্তু সবসময় আরাম আরাম হেজাব পরা পছন্দ করে।
আর
এই কালো কালারের হেজাবটার প্রাইস ছিল চারশো টাকা করে। গাইস, তোমরা দেখলেই বুঝবা বা হাত দিলে বুঝবা এত আরাম আর এত নরম কাপড়, মানে তুমি মাথায় দিলে অবশ্যই আরাম পাবা।
আর
এগুলো যে দেখতেছো এগুলো কিন্তু কোমরের বেল্ট, এগুলো কিন্তু সাতশো টাকা।
অনেক
করে আছে লং ফ্রকের সাথে বা বোরখা বা শাড়ির উপরে এই বেল্টগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগে।
এই
এবার আসো ব্যান্ডের কথা বলি। এই ব্যান্ডগুলো কিন্তু আমরা হেজাবের উপরে পরে থাকি, আর হেজাবের উপরে পরলে এই ব্যান্ডগুলো খুবই সুন্দর লাগে। এই পয়সাওয়ালা ব্যান্ডটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এগুলোর প্রাইস ছিল মাত্র সাড়ে তিনশো টাকা করে। এখানে যে আংটিগুলো দেখতেছো এগুলো কিন্তু ভুলেও আংটি ভাইবো না, রিংগুলা একমাত্র হেজাবের কাপড় ঢুকিয়ে সুন্দর করে গুছিয়ে পরার জন্য দেওয়া হয়েছে।
এই আছে
যাই বলতেছিলাম, আজকে আমি আমার বোনকে নিয়ে চলে গিয়েছিলাম এলিগেন্ট বিউটিফুল একটা সুন্দর একটা পার্লারে। অনেক অনেক সকালে গাইজ আমরা ঘুম থেকে উঠে রওনা দিয়ে দিয়েছিলাম পার্লারের উদ্দেশ্যে। আমার বোনের জন্মদিনের অনুষ্ঠান কিন্তু রাতের বেলা ছিল, কিন্তু পার্লারে সিরিয়াল ছিল না, তার জন্য আমাদেরকে সকাল আটটার দিকে সেখানে পৌঁছাতে হয়েছে। আর তাজ্জব ব্যাপার, সেই পার্লারে যে আমরা জানতে পারলাম সেখানে যদি কেউ লেট করে আসে তবে তাকে অবশ্যই লেট ফি দিতে হয়। আর এই পার্লারে এই আপুটার সাথে বসে আমি অনেকটা সময় গল্প করে কাটিয়েছি। আসলে আপুটা অনেক ইন্টারেস্টিং, অনেক সুন্দর গল্প করতে জানতো। আর এই হচ্ছে আমার বোন, মানে আমার মিষ্টি আন্টির মেয়ে। তোমরা অবশ্যই আমার বোনের জন্য দোয়া করে দিবে, ওর আজকে জন্মদিন। পার্লারের ভেতরটা এত এত সুন্দর ছিল, চারিদিকে শুধু আয়না আর আয়না দিয়ে সাজানো ছিল। আর পুরো ডেকোরেশনটা ছিল হোয়াইট কালারের, আর হোয়াইট কালার কিন্তু আমার অনেক অনেক পছন্দ। পার্লারের ভেতরটা দামি দামি ঝাড়বাতি এবং বিভিন্ন রকমের প্লাস্টিকের ফুল দিয়ে সাজানো ছিল। আমার তো মনে হচ্ছিল আমি কোনো রূপকথার রাজ্যে চলে আসছি। আর এদিকে আমার বোন স্নেহাকে নিয়ে গেছিল সাজুগুজু করাতে, আর আমি বাইরে সেই ওয়েটিং রুমে বসে ওয়েট করতেছিলাম। বাইরে বলতে বাইরে না, একদমই কাছাকাছি। আয়নাগুলোর ডিজাইন এত সুন্দর ছিল, আর চেয়ারগুলো দেখো, চেয়ারগুলো আরো বেশি সুন্দর।
তো
আমার বোনটা সাজুগুজু করাতে কিন্তু দুই ঘন্টা লেগে গিয়েছিল। ও শুধুমাত্র পার্টি মেকআপ করেছে আর তারই প্রাইস নিয়েছে দশ হাজার টাকা করে।
ও
অ্যাডভান্স টাকা দিতে হয়েছে চার হাজার টাকা। তারপর নেক্সট আমরা টাকা দিয়েছি ওদের পার্লারে, যে পার্লারটার নাম ছিল Glamfreak by farin. তোমরা অনেকে দেখেছো এই পার্লারে সাজুগুজু করে মডেলরা পিক আপলোড দেয় অথবা ভিডিও আপলোড দেয়, তাদের সাজুগুজুটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়, জাস্ট এলিগেন্ট একটা লুক দেয়।
আর
যারা যারা আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই একটা লাইক, কমেন্টস এন্ড শেয়ার করে দিবা। ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। বার্থডে ভিডিও কিন্তু নেক্সট ব্লগে আপলোড দিব। আর thanks for watching, tata.